স্যার, 3 দিন ধরি আইছি কিস্তির টিয়ার লাই, কিস্তির টিয়া হাই না। বেড়ি গেরো টোকে হেই না, আর বেড়া তো নাই।
এই ঘরে কি আছে? ডাক তো চাই দেখ, দরজা, দরজা।
এ ঘরে কেউ আছেন নি?
স্যার, আন্নে শুধু কন, ঘরে তালা মারি দিতেন নি?
হেতে গো ঘরে কেউ নাই গো, হেতে গো ঘরে কেউ নাই। কইছে কিস্তি হরের সপ্তাহে দিব, হরের সপ্তাহে।
তো আপনি কে? একটু বের হন, আপনার সাথে কথা আছে।
বেগানা বেড়ার সামনে কল্লা দেখাই নে।
তো আনে বেড়ার হিসে কি আরেন? পদ্মা করি সামনে আইয়েন, আনের লগে একখানা কথা কই।
উমা, বুঝছি আজ রক্ষা নাই।
ওরে তুই দর দিছে স্যার।
আপনি যদি আজকের ভিতরে কিস্তির টাকা না পরিশোধ করেন, তাহলে আপনার ঘরে তালা দিয়ে যাব।
কিস্তি আইলে এক টিয়াও দেয় না, এতে শুধু হলাই যায়। কিস্তি কতক্ষণে লইবা আর বই বই খাইবো। আর কিস্তি শেষ হলে তো হলাই হলাই দেয়। আর মানষে মায়ের মধ্যে ধরে লাগে। হুন বাবা, আজ শনিবার, তোর চাচি আইতারে টিয়ার লাই, একটু টিয়া নিলে আর টিয়া দেয় না সহজে। তুই এতি আইলে কইস, আম্মা ঘরে নাই, বুঝছস নি?
আপনি দিয়ে দিয়ে তো হুসকুনি করছেন, অন আবার কন না, এতি আইলে ঘরে না, মিছা কথা কই। ঠিক আছে, যান, যান।
ভাবি, ও ভাবি, ঘরে আছত কি নে?
আঁর আম্মা ঘরে নাই। আঁর আম্মা কইছে, আঁর আম্মা ঘরে নাই। আনে তুই বেরে আই কি শুরু করছেন? আঁর আম্মা তো টিয়া লে টিয়া দেন না।
এরে ভাবি, তুই ঘরে থাইকস না, আল্লাহ বিচার করবো রে। তুই তোর হোলারে দি আরে বেইজ্জতি করস। আর কি তো করে খাইতাম আইছে নি, টিয়া লাই নাই। মা ভাবি নাই আসি। তোর কইস না, আয়া নাই, ঘরে কই দি। না ভাবি, আর হোলা মিছা কথা কাই, ঘরে আসিলাম।
তুই বেগিন।
কন ভাবি, কন। না ভাবি, কিস্তি ছাড়াই বই রইছে, এবার গাল্লাই আঁরে উদ্ধার করেন। ভাবি, তোরে টিয়া দিলে আঁর হেতে আঁরে বকে, তুই তো আবার টিয়া ঠিক মতো দেস না। ভাবি, এবার গাল্লাই দেন, এই সামান্য হোলার মাথা ছুঁই কইছে, আর কোনোদিন মিস্টেক করতেন না।
আম্মা।
তুই আঁর হোলার মাথা খাস কিত্তি? ওই ভাবি আপনারে বিশ্বাস করে না দে ইয়াল্লাই। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আনতাছি। মা গো মা। ধর ভাবি, টিয়া ল। আল্লার দোয়াই দি কইছি, এক্কানা হলে টিয়া গুন দি দিস। উমা ভাবি, আঁই টিয়া বেগুন একসাথে দি দিম। হাইলা আন্নে মাথা ছুঁই কই, আন্নে মাথা গা দেন। আল্লার কেমন ইচ্ছা কথা গা। কিতা নাই আর মাথা দি, হাচ্ছে। ঠিক আছে, যান, যান। ভাবি, আঁই আন্নের এই ঋণ কোনোদিন শোধ করতে পারতাম না। শোধ না করতে হারলেও শোধ করে দি যাইয়েন।
অল্প টাকার ভিতরেই আপনিও চাইলে ঢাকা শহরে আপনার নিজের একটি ফ্ল্যাট তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি। আমাদের এখন শেয়ার বুকিং চলছে। এটা জায়গা হচ্ছে মোহাম্মদবাগ কদমতলী। এটার শেয়ার মূল্য হচ্ছে 12 লক্ষ টাকা। 12 লক্ষ টাকা দিলে আপনার নামে জমির মালিকানা হয়ে যাবে। তারপর হচ্ছে কনস্ট্রাকশন খরচ, মানে আপনার ফ্ল্যাটের নির্মাণ খরচ। 13 কাঠা জমির উপরে আপনার ফ্ল্যাটটি হবে 1235 স্কোয়ার বর্গ ফিট। এটার ভিতরে থাকবে তিনটি বেডরুম, একটি ডাইনিং, একটি ড্রয়িং, একটি কিচেন, দুইটি বাথরুম। নিচে থাকবে একটা গ্রাউন্ড ফ্লোর, দুইটা লিফট, দুইটা সিঁড়ি, আর আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল সবগুলোই থাকবে। আর আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমার নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, মামা বাগনির পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ দিব।